রমা, রমা,
হ্যাঁ আসছি তো, কি হচ্ছে কি?
আরে তোমার জন্য একটা জুতো এনেছি। আরে আমি জুতো দোকানের পাশ থেকে যাচ্ছিলাম, তো দেখলাম তোমার জন্য জুতো পছন্দ হয়েছে, সেটা কিনে আনলাম তোমার জন্য।
তুমি আমার জন্য জুতো নিয়ে এসছো, আবার কি অপছন্দ হবে আমার? দেখি কি জুতো নিয়ে এসছো আমার জন্য।
দেখো তো জুতোটা।
তোমাকে বলেছি আমার জন্য জুতো কিনে নিয়ে আসতে? আমি বলেছি না আমার পছন্দের জিনিস আমি নিজেই কিনি? তোমাকে বলেছি না তুমি কিছু কিনে আনবে না আমার জন্য? আমার জুতোটা পছন্দ হয়নি। তুমি এক্ষুনি যাবে যে জুতো দোকান থেকে, যে বলবে ছেলেটাকে যে তোর বৌদি যেই জুতোগুলো নেয় সেই জুতোগুলো দিতে, তোমার পছন্দের জুতো আনবে না। আমার আমার পছন্দটাই ছেলেটা জানে, যে বলবে সেটাই নিয়ে আসবে।
বলছি এক্ষুনি যাবো?
এক্ষুনি যাবে, যেমন পছন্দ করে জুতোটা নিয়ে আসছো, এবার যে আমার পছন্দের তুমি জুতোটা নিয়ে আসবে। কে বলেছে তোমাকে আমার জুতো নিয়ে আসতে? যাও যে আমার জুতোটা নিয়ে আসো পছন্দ করে। ভালো করেই জানে যে ওনার পছন্দ আমার কিছু পছন্দ হয় না, তার সত্ত্বেও আমার জুতোটা কিনে নিয়ে এসছে।
দাদা কোথায় যাচ্ছ?
আরে বলিস না, তোর বৌদির জন্য একটা জুতো এনেছি, তোর বৌদির জুতোটা পছন্দ হয়নি জানিস।
আমি জানতাম বৌদির এটা পছন্দ হবে না, আমি জানি বৌদির কি পছন্দ জুতো। চলো।
চল, তোমার জন্য কি সুন্দর একটা জুতো কিনে আনলাম, পছন্দই না। আমি যা কিনি ওর কিছুই পছন্দ হয় না। কি অত সুন্দর জুতোটা আনলাম, আমাকে আবার সে পাল্টাই আনালো। রমা, রমা,
হ্যাঁ নিয়ে এসেছো?
নিয়ে এসছি। আরে রাস্তায় যে ছেলে দোকানটা কাজ করা ছিল না, ওর সাথে দেখা হয়েছে, তো চেঞ্জ করে দিয়েছিল।
দেখেছো, এটাই হচ্ছে জুতোর মতন জুতো। তুমি এখনো আমার পছন্দটা জানো না যে আমার কি পছন্দ, কিন্তু জুতোওয়ালা ছেলেটা ঠিক জানে। কেন বলো তো? ও তো জানে আমি কোন জুতোটা পরি। ভালো হয়েছে এবার জুতোটা। এবার কিন্তু কিছু আনতে যাও না, তোমার পছন্দই আনবে না। জুতোওয়ালা ছেলেটাকে যে বলবে বৌদির পছন্দের জুতো দিয়ে দিয়েছে, বৌদিটা দিয়ে দেবে ছেলেটা, ঠিক আছে?
ঠিক আছে চলো।
কি গো শুনছো?
আরে বলো,
বলছি বৌদি মিক্সার গ্রাইন্ডারটা পেরে দাও না, মশলা বাটতে হবে।
দাঁড়াও টুলটা নিয়ে আসি।
দেখো দেখো,
পাচ্ছি না।
কি বাবা, আচ্ছা আমার ফোনটাই ভেঙে গেল।
আমার ফোনটাই ভেঙে দিল। এবার আমি ভিডিও দেখবো কি করে?
কি হয়েছে রে তোদের এত চিল্লা চিল্লি কিসের রে? আমি দেখি প্রতিদিন তোদের কিছু না কিছু চিল্লা চিল্লি।
দেখো না বৌদি, আমার ফোনটাই ভেঙে দিল। আমি এই ফোনটার মধ্যে একটু সিরিয়াল ভিডিও দেখি, আমি এখন কি করে ঘরে সময় কাটাবো বলো তো?
এ বাবা, তুই তোর ফোন নিয়ে বসেছিস? এই দেখ তোর স্বামী দেখ, আমার দেওরের হাতটা কেটে গেছে, তার তোর তার দিকে কোনো খেয়াল নেই।
না নজর নেই আমার। একটা তুমি ফোনটা ভেঙে গেল, আমি আমার ভিডিওগুলো দেখবো কি করে? ওই যে টিকটক রিলস বানানো হয়, এগুলো কি করে দেখবো আমি?
সত্যি বাবা কি দেখ,
চোখ নেই না অন্ধ, দেখতে পারো না? ফোনটা ফোনটা ভেঙে দিলে কোনো কাজে বলাটাই বেকার হচ্ছে আমার।
চলো কি যে মানুষ তুই সত্যি। ওর হাতটা কেটে গেছে, রক্ত বেরোচ্ছে, সেদিকে নাই করে তোর ফোন ভেঙে গেছে, তুই রিলস দেখবি কি করে, ভিডিও দেখবি কি করে, তোর সেই দিকে খেয়াল। সর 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 সর, চলো ভাই আমি তোকে ডাক্তার ধরে নিয়ে যাই।
আমার এই ফোনটাই ঠিক হবে না, আমি আর ফোনটা কিনতেও পারবো না।
বলছি আমার ডাক্তারখানা যেতে হবে না, আমার কাজ আছে, আমি কাজটা মিটিয়ে আসি তারপর যাবো ওখানে।
আর কি ফোন কিনতে পারবো? ওকে আর ফোন কিনে দিতে পারবে আমাদের বলো তো?
আর ওই মানুষটা যদি কিছু হয়ে যায় তখন তুই ওকে আর পাবি? ফোন তুই একবার গেলে পাঁচবারও পাবি। ওর ওর কিছু হয়ে গেলে তখন কি করবি তুই?
যাই যাক গিয়ে ফোন, ওর হাত ভেঙে গেছে যাক, তুমি যাও তো বৌদি।
সত্যি বাবা সত্যি।
আমার শখের বাইকটাই বেচতে হবে এখন আমার। আমার আমার শখের বাইকটা বেচে আমি মোবাইল এনেছি। আমি তো যা কিনি বউর কিছুই পছন্দ হয় না, একটা মোবাইল তো আনলাম দামি মোবাইল, এখন আমি যা কিনি বউর বউর কিছুই পছন্দ হয় না। কি করি যাই দেখি আবার এই মোবাইলটা পছন্দ পছন্দ হয়েছে নাকি। রমা, তোমার জন্য খুব সুন্দর একটা মোবাইল এনেছি, মোবাইল এনেছি। আর শোনো না, একটা ভালো কানেরও এনেছি।
বাহ, কানেরটা তো খুব সুন্দর হয়েছে। তুমি এত টাকা পেলে কোথায় গো?
আমার ওই শখের বাইকটা না বেচে দিয়েছি জানো তো,
কি বলছো, তোমার বাইকটা বিক্রি করে দিলে?
বাইকটা বিক্রি করে দিচ্ছি।
তাহলে তুমি এবার ওই যে আমাদের যে সবজি ওঠে যে মার্কেটে নিয়ে যাও, তাহলে তুমি কি করে মার্কেটে নিয়ে যাবে এবার থেকে?
আর আমার কাছে পাঁচ হাজার টাকার মতো আছে, ওটা সাইকেল কিনে সাইকেল নিয়ে কিনবো, কিনে তারপর যখন আমার আলুর ব্যবসা হবে পরে আমি গাড়ি একটা কিনে নেবো,
ছ মাস পরে যখন আলু বিক্রি করবে তখন কিনে নেবে।
আর আমার তারপরে কিনে নেবো। না তুমি তো সিরিয়াল দেখতে পারবো না, তুমি রিলস বানাতে পারবো না, সেই জন্য তোমার জন্য কিনে এনেছি আমি। টিকটক করতে পারবো না।
ঠিক আছে, ভালোই হয়েছে।
তোমার পছন্দ তো নাকি?
হ্যাঁ, ফোনটা পছন্দ হয়েছে। আসো ভিতরে আসো।
আরে রমা,
কোথায় আছে বৌদি জল আনতে?
জল আনতে যাবো বলছি, শোন না, তোর সাথে আমার একটু দরকার আছে। আমার দেওরটাকে দেখলাম, সেই যে বড় বড় ওই আলুর বস্তা, পেঁয়াজের বস্তা, হ্যাঁ সাইকেলে করে বাঁধিয়ে নিয়ে যেতে পারে, কি কষ্ট হচ্ছে, মাঝে মাঝে দেখি টানছে, আর উঠে বসতে পারছে না সাইকেলের উপরে। বাইকটা কি হলো রে? হ্যাঁ
আর বলো না বৌদি, বাইকটা না বেচে দিয়েছে। বাইকটা বেচে দিয়ে জানো আমার জন্য না একটা নতুন ফোন কিনেছে। ও আবার দুটো সোনার কানের দুলো নিয়ে এসছে, আর বাকি যে টাকাটা ছিল ওটা দিয়ে তোমার দেখো সাইকেল কিনে নিয়েছে।
হাসছিস তুই? সত্যি কি বউ তুই। আমরা ভাগ্য করে এরকম স্বামী পাই না, স্বামী যদি পেতাম না মাথায় তুলে রাখতাম রে। আর তুই তো আমার দেওরটাকে কোনোদিন ভালোবাসিস না, আর কোনো সময় একটু ভালো ব্যবহারও কোনো সময় করিস না, যখনই দেখি তখনই দুচ্ছাই করতে থাকিস, বুঝেছিস তো?
এতে আবার ভাগ্য করার কি আছে? হেঁটে তো আর যাচ্ছে না কোথায়, সাইকেলটাও তো কিনেছে, সাইকেলটাও তো চালিয়ে যাচ্ছে। বাইকটা যেমন চালিয়ে যেত সাইকেলটাও চালিয়ে যেত, এতে আবার কি? তোমার সপ্তাহে না বৌদি একটু বেশি বাড়াবাড়ি, বুঝেছো?
না বাড়াবাড়ি না, চোখে দেখি তো তাই সহ্য করতে পারি না, বলে ফেলি। সত্যি কথা বলতে কি, আমার দেওরটা তোকে খুব ভালোবাসে, কিন্তু তুই সেই ভালোবাসাটা তো দিতে পারিস না, বুঝেছিস তো?
সহ্য না ওই সহ্য করতে পারছো না বলেই তাই আমাকে বলতে এসছো।
না আমার আবার সহ্য করার আর না করার কি আছে, দেওর তো আমার আর তোর স্বামী। তাই বলি যে আমার বরটা যদি আমার দেওরের মতন এক কিচিও হতো তাহলে মাথায় করে রাখতাম, বুঝেছিস তো?
ওইটাই হচ্ছে কথা, ওইটাই হচ্ছে কথা। আমার তোমার বর মানে আমার দাদা, আমার ভাসুরটা তোমাকে ওই ফোন টোন সোনার কানের দুল এনে দিতে পারে না, ওই শুনে তাই এখন ওই বলছো।
হিংসা করি না রে, ভালো লাগে, কিন্তু তুই যদি একটু ভালোবাসতিস, এটা যদি আমি একটু দেখতে পারতাম তাহলে আরো ভালো লাগতো।
এ তুমি তুমি বৌদি যাও তো জল নিয়ে আসতে যাও, আমার অনেক কাজ পড়ে আছে।
হিংসা না, বুঝেছিস? হিংসা না। হ্যাঁ, উচিত কথা বলি তো।
যত সব।
রমা শোনো না, এই মার্কেট থেকে আসলাম, আজকে আলু বেচে না ভালো টাকাই আজকে পেয়েছি, বুঝলে তো?
বলো।
আলু সব মার্কেটে দিয়ে দিছি, আর সব বিক্রি করেছে, আর আমার একটা চেক দিয়েছে, আর এই কিছু টাকা ক্যাশ।
সব বিক্রি হয়ে গেছে?
আর শোনো না রমা,
তুমি তো ভালো দাম পেয়েছো গো।
ভালো দাম পেয়েছি রমা, এবার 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 আলুতে আমরা ভালো দাম পাচ্ছি। রমা বলছি শোনো না, আমি এখান থেকে যাচ্ছিলাম না, দেখি হাট হাটের থেকে না তোমার জন্য একটা শাড়ি পছন্দ হয়েছে, আমি শাড়িটা নিয়ে এসেছি, দেখো না তোমার পছন্দ নয়, দেখো খুব সুন্দর শাড়িটা এনেছি।
কি শাড়ি এনেছো কই দেখি?
দেখলাম অনেক মহিলারা কিনছে শাড়ি।
এই শাড়ি নিয়ে এসছো? এই লাল হলুদ সবুজ এই শাড়ি আমি পরি? তোমাকে বলেছি না যে তোমার পছন্দের কোনো জিনিস আমার জন্য তুমি আনবে না। এই শাড়িটা আমার একটু পছন্দ হয়নি। এটা শাড়ি, এটা শাড়ি আমার একদম পছন্দ হয়নি। কোথা থেকে নিয়ে এসছো? যাও ফেরত দিয়ে আসো।
রমা সেই আমি অনেক দূর তো হা- আট কিলোমিটার আমি সাইকেল চালিয়ে আসলাম, আবার আবার যাবো চেঞ্জ করতে।
হ্যাঁ আবার যাবে। তুমি যখন শাড়ি নিয়ে এসছো আমার পছন্দ, এবার শাড়ি নিয়ে আসবে।
রমা আট কিলোমিটার রমা যেতে হবে,
তুমি যাবে, এক্ষুনি যাবে। তোমার দরকার হয় সাইকেলটা রেখে তুমি এখান থেকে পাঁচশো টাকা নাও, গাড়ি করে ভাড়া করে আমার জন্য শাড়ি পাল্টিয়ে নিয়ে আসো।
তার টাকা লাগবে না, আমি তাহলে সাইকেল নিয়েই যাচ্ছি।
যাও যাও, আমার একটু পছন্দ হয়নি, মাথাটাই গরম করে দিল। বাবা ভালো টাকা বিক্রি হয়েছে আলুর আজকে।
এ রানু, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ বৌদি, বৌদি বউর জন্য একটা শাড়ি এনেছিলাম, শাড়িটা পছন্দই হয়নি।
কই দেখি কি শাড়ি। বাহ, খুব সুন্দর তো রে, এত সুন্দর শাড়ি তোর বউয়ের পছন্দ হয়নি?
না বৌদি।
সত্যি বাবা, কত তুই তো এই হাট করে এলি, হাটে মাল বিক্রি করে এলি না?
হ্যাঁ বৌদি, আমি আট কিলোমিটার সাইকেল চালিয়ে আসলাম।
তো তোকে তো দেখে ভাই লাগছে ক্লান্ত, ঘামিয়ে গেছিস। তুই জল টল খেয়েছিস কিছু?
বৌদি নিজের বই বললো না যে জল একটু জল খাও।
চ চ চ আমার বাড়ি চল, আমি শরবত করে খাইছি, চাল করে যাবি চ।
না বৌদি, আমি এসে এসে খাবো, হ্যাঁ শাড়িটা চেঞ্জ করিয়ে আসি বৌদি। নিজে
আরে তুই কেন তুই যাবি না কেন? তোর বউ একটু বলেছে তোকে?
বৌদি একটু আমার নিজের বই বললো না বৌদি একটু জল খাও বা একটু শরবত খাও, এসেই চিল্লামিল্লি শুরু করেছে, শাড়ি পছন্দ না, তুমি এক্ষুনি চেঞ্জ করো, পাল্টায় নিয়ে আসো।
সত্যি ভাই বউ একটা তুই পেয়েছিস, আমার যেন ভাবতেই অবাক লাগে, বুঝেছিস তো, বউ একটা পেয়েছিস তুই।
বৌদি আমি আসছি না।
হ্যাঁ যা, আর কি বলবো, আর কি বলবো, বললে পরে তো তোর বউয়ের চোপার ঠেলায় পারা যায় না, চোপার ঠেলায় কিছু বললে তোর বউয়ের।
ও বৌদি কি আছে?
তোর সাথে আমার একটু দরকার আছে রে।
আসো আসো ভিতরে আসো।
তোর তো কিছু মোটে বলা যায় না, আর না বলেও আমি পারি না। আমার তো সবসময় কি বলতো মুখ চুলচুল করে, আমি কারোর কিছু অন্যায় দেখলে না আমি না বলে পারি না ভাই।
আচ্ছা বসো, কি হয়েছে কি?
কি হয়েছে মানে? তুই কি ভেবেছিস কি নিজেকে? তুই কি মনে করিস তুই নিজেকে বলতো একটুখানি? হ্যাঁ, তুই আমার দেওরটা ভালো মানুষ পেয়ে তুই এরকম ভাবে অত্যাচার করিস আমার দেওরের পরে?
কি করলাম সেটা তো বলবে।
দেওরটা আমার ভোরবেলা বেরিয়ে যায়, চাষের সব মালপত্র তুলে নিয়ে যা হয় ওই রোদ্রে নিজে একবার বাইরে বেরিয়ে করে দেখেছিস কত ধানে কত চাল হয়? ঘরের মধ্যে বসে খুন্তি নাড়াচার খাস তো উমান দিসটা কি দিয়ে কি করে। আর আমার দেওরটা রোদে পুড়ে তেতে মালপত্র বোঝাই করে নিয়ে বাইকটা ছিল তোর যারাই বাইকটা বিক্রি করলো, ওই ভ্যান ওই ওই সাইকেলটা নিয়ে সে কত আট মাইল দূরে সেই মাল বিক্রি করে ওই হাটের থেকে তোর জন্য একটা শাড়ি নিয়ে এসছে, সেই শাড়িটা তোর পছন্দ হয়নি আবার পাঠিয়েছিস?
ও তুমি দেখেছো, তুমি দেখেছো শাড়িটা?
ও মা, তা দেখবো না?
হ্যাঁ আমি পাঠিয়েছি, আমার পছন্দ হয়নি ওই জন্য বলেছি আবার কেন হাটবার করে বসে, এখন যে পাল্টিয়ে আনতে হবে, নাহলে আবার সেই কবে হাটে, তখন যদি না পাল্টি দেয় তার থেকে এখনই পাল্টি নিয়ে আসে।
তা সেই মানুষটা আসবে, একটু জল পানি দিয়েছিস কিছু তাকে?
আরে জল খাতে গেলে দেরি হয়ে যাবে, তখন কি হবে, দোকান যদি উঠে যায়।
সত্যি বাবা ধন্য তোর মতন বউ, ধন্য। আমার দেওরটা ভালো মানুষ বলে তুই পেরে গেলি রে, ভালো মানুষ বলে।
আরে ভালো,
একটু ভালোবাসা দিয়েছিস কোনোদিন?
শোনো বৌদি, তোমার দেওরকে না আমিও খুব ভালোবাসি, কিন্তু জানো তো আমার একটা না দুঃখ থেকে গেল মনের মধ্যে। এই দুঃখটা না তোমরা কখনো, তুমিও না তোমার দেওরও কখনো বোঝার চেষ্টা করোনি। সবাই দেখো কি সুন্দর মা হচ্ছে, আমার কবে বিয়ে হচ্ছে বলো তো? ছ বছর বিয়ে হয়ে গেছে, আমি এখনো পর্যন্ত মা হতে পারিনি। কেন বলো তো? তোমার দেওর কখনো বাবা হতে পারবে না, তোমার দেওরের ফল্ট আছে, তার জন্য আমি মা হতে পারি না। সেই কষ্টটা কোথায় রাখবো বলো তো? তার জন্যই তো আমি এরকম খ্যাচখ্যাচ করি তোমার দেওরের সঙ্গে।
তাহলে একটা কাজ কর, এতদিন তুই আমাকে বলেছিস কোনো কথা? হ্যাঁ, আমি যে তোর নিজের যা, হ্যাঁ নিজের যা, এই যে পাশে থাকি, কখনো কোনো কথা বলিস? বলিস কোনো কথা?
তুমি কখন একটু তুমি কখনো একটু জানার চেষ্টা করেছো? এই জন্যই তো আমার কষ্ট।
তোর বাড়িতে আমি মাঝে মাঝেই আসি, তোর বাড়ি রেগুলার একবার দুবার আসি। আরে ঝগড়া করতে হলেও তো আসি তোর কাছে, তুই তো তাও যাস না রে। ঝগড়া করতে গেলেও তো তুই যাস না, যে না যাই দিদির সাথে একটু কোমর বেঁধে ঝগড়া করে আসি, তার জন্যও তো যাস না। আমি তো তবুও আসি রে।
জানো তো বৌদি, তোমার দেওর ডাক্তারখানায় গেছিল, রিপোর্ট করে দুজনে রিপোর্ট করেছি, ডাক্তার বলেছে নাকি তোমার দেওরকে তোমার দেওর কখনো বাবা হতে পারবে না।
তাহলে একটা কাজ কর, শোন,
ওই জন্য তোমার দেওর আমাকে সহ্য করে, বুঝেছো?
ঠিক আছে মানলাম, এটা যদি তুই আমাকে আগে বলতিস তাহলে আমি আগেই এই এর নির্মূল আমি করে ফেলতাম। তুই তো মা হতে পারবি, পারবি না?
কি কি করে বৌদি?
শোন, এখন ওই টিউবে বাচ্চা হয় না, হ্যাঁ ওই করে বাচ্চা করা যায়, সেটা হচ্ছে ডাক্তারখানায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই বেশ আজকে বুধবার তো, কালকে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার বৃহস্পতি একজন মহিলা ডাক্তার বসে।
হ্যাঁ, কালকেই তো বৃহস্পতিবার। ও বৌদি, তুমি আমার সঙ্গে যাবে কালকে?
সে একদিন নয় যাওয়া গেল, দেওরকে নিয়ে যাবি, তারপরে কোনো অসুবিধা নেই তো, তোদের তো একটা বাচ্চার দরকার।
তাহলে কাল তাহলে সকাল সকাল কালকে তুমি আমি বেরিয়ে পড়বো।
হ্যাঁ চল ওখানে গিয়ে, ও তোর তো তুই তো মা হতে পারবি, তা তুই ওরকম ভাবে নিয়ে নে, কি আছে।
এখন তো এইভাবে সবারই তো বাচ্চা হচ্ছে বলো।
হ্যাঁ এইভাবেই তো এখন হচ্ছে, কোনো ব্যাপার না তো।
ঠিক আছে, তাহলে কালকে সকালবেলায় যাবো। তোমার দেওরকে এখন কিছু বলছি না, তুমি আমি ডাক্তার দেখিয়ে এসে ওকে পরে বলবো।
ঠিক আছে, বলার দরকার নেই। তবে একটা কথা বলি বোন, তোর একটা কথা বলি, আমার দেওরটা খুব অসহায় রে, খুব খাটে, তোকে এত ভালোবাসে দেখেছিস, একটার পর একটা জিনিস এনে দেয়। এই যে মানুষটা এসছে, তুই তোকে এক গ্লাস জল অব্দি দিতে পারবি, আমার এটাই কষ্ট লাগে রে, আমার দেওরটা এত খাটাখাটনি করে, তেতে পুড়ে আসে।
আমার একটা আমার বৌদি বাচ্চাটার জন্য আমি এমন হয়ে গেছি, ছ বছর হচ্ছে একটা বাচ্চা কাচ্চা হলো না।
ঠিক আছে সব হবে, ভগবান ভগবানের আশীর্বাদ থাকলে সব হবে রে, ওই চিন্তা করিস না। চল দেখি ওই ডাক্তার কি বলে, মহিলা ডাক্তার। ঠিক আছে, হ্যাঁ যা রান্না কর, আমি যাই।
ঠিক আছে, তাহলে আমি রান্নাটা করি, তুমি কালকে কিন্তু সকাল সকাল এসো।
হ্যাঁ ঠিক আছে। যাবো একটু সামনে গো। তো তুমি কি করো? ও গোবর কুড়াচ্ছ?
হ্যাঁ, ওদের দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে।
বৌদি তুমি মাঠ দিয়ে যাচ্ছ কেন?
কি হয়েছে? আরে বোকা, এই এই শর্টকাটের রাস্তা দিয়ে তোকে নিয়ে যাচ্ছি, ও টেকারটা পেয়ে যাবো, চল তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি হবে।
ও ও বৌদি, বলছি তোমাকে ভিতরে ঢুকতে দেবে তো?
আইল ডাইল দিয়ে গেলে উফ, আমাকে না ঢুকতে দেয়, তোকে ঢুকতে দেবে। যা যা বলবে জিজ্ঞেস করবে, সব সব কথা বলবি, ঠিক আছে?
ঠিক আছে।
তাহলে আবার কি, চল টেকারটা আবার ওই এক ঘন্টা পরে আবার টেকার, এই টেকার ছেড়ে দিবি। তুমি আবার এসেছো, কি সমস্যা আবার?
হ্যাঁ ম্যাডাম, আমি এসেছি, আপনি তো সবকিছুই জানেন।
হ্যাঁ
এর আগেও এসেছি, সমস্যা আমার স্বামীর ছিল, কিন্তু আমার তো কোনো সমস্যা নেই। আমি এখন ওই যে ইমোশনাল টিউব থেকে না আমি একটা বাচ্চা নিতে চাই।
হ্যাঁ, মানে ওই টিউবের দ্বারা ইনজেকশনের মাধ্যমে তুমি বাচ্চা নেবে।
হ্যাঁ, এই যে আমার রিপোর্টগুলো।
হ্যাঁ আমি তো রিপোর্টগুলো দেখেছি তোমার এর আগের রিপোর্টগুলো। আর সত্যি কথা বলতে কি শোনো, একটা কথা বলি তোমাকে, তোমার হাজবেন্ডের আগেও আমার কাছে এসেছে অনেকবার, হয় তুমি আসোনি। প্রথম প্রথম তো তুমি এসেছিলে, তারপর যখন রিপোর্ট করা হলো, রিপোর্টের পরে তোমার হাজবেন্ড আমার কাছে রিপোর্ট নিয়ে এসেছিল। আসার পরে তোমার স্বামী আমার কাছ থেকে সব কথাই শুনেছে। তো তুমি, তোমাকে একটা কথা বলি, তুমি খুব ভাগ্য করে তোমার স্বামীকে পেয়েছো, বুঝতে পেরেছো?
কেন ম্যাডাম?
সত্যি কথা বলতে কি, তোমার তো কোনোদিন বাচ্চা কাচ্চা হবে না,
কি
কারণ আমি ও তোমার হাজবেন্ড জানে, কারণ যখন রিপোর্টগুলো করা হয়েছে তোমার হাজবেন্ড নিয়ে এসেছে আমার কাছে, আমার রিপোর্টে পুরো লেখা আছে তোমার হাজবেন্ড বাবা হতে পারবে, কিন্তু তুমি কখনো মা হতে পারবে না। তোমার সমস্যাটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার, তোমার হাজবেন্ডের নয়।
কিন্তু আমাকে ও কিন্তু কখনো এই কথাটা বলেনি।
ও আমাকে বারণ করেছিল যে ম্যাডাম আমার মানে বউ যদি কখনো আসে তো আপনি ওনাকে এই কথাগুলো বলবেন না, তাহলে ও একেবারে নিজেকে শেষ করে দেবে। তাই আমি তুমি এর আগেও তারপরেও তুমি দুবার এসেছো, কিন্তু তোমাকে আমি বলিনি। আজকে যখন তুমি বলছো যে তুমি বাচ্চা নেবে, এখন ইঞ্জেকশন নেবে, সেটাও তো তোমার পক্ষে সম্ভব নয়, তাই এখন না বলে নয়, আমি বলতে বাধ্য হলাম। তোমার হাজবেন্ড অনেকদিন আগের থেকেই জানে, কিন্তু আমাকে বলতে বারণ করেছে।
ঠিক আছে ম্যাডাম, আসছি, নমস্কার।
হ্যাঁ আসুন। কি রে, ডাক্তারখানা থেকে যে বেরোলি, বেরিয়ে তো সেই ঘাট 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 করতে করতে হাঁটলি। এতবার জিজ্ঞেস করলাম কি হয়েছে, কি বললো ডাক্তার, কিছুই তো বললি না। তো কি বল, কি হয়েছেটা কি,
বৌদি,
কি হয়েছে কি বল আগে। আবার কাজ পাগলের মতন, আমাকে না বললে আমি বুঝবো কি করে, বল আগে। পাগল, কি হয়েছে কি, ডাক্তার কি বললো?
আমরা জানতাম তো তোমার দেওর কোনোদিন বাবা হতে পারবে না, কিন্তু তোমার দেওর পুরো সুস্থ, আমি কখনো মা হতে পারবো না, এটা ডাক্তারবাবু ওকে বলেছিল।
হ্যাঁ,
ও আমাকে জানায়নি,
মানে আমার দেওরকে বলেছিল? ও,
কিন্তু আমাকে বলেনি কখনো, আমি কষ্ট পাবো বলে।
তোকে খুব ভালোবাসে রে, দেখেছিস তো, দেখেছিস? আর তুই কখনো ওকে ভালো ব্যবহার করিসনি এতটুকু, তবুও ও কিন্তু তোকে এটা নিয়ে কোনো দিন খোঁটা দেয়নি। দিয়েছে কি? তাহলে তুই জানতিস।
আমি তো ডাক্তার, আজকে তো ম্যাডাম আমাকে বললো যে ও ওর পুরো রিপোর্ট ঠিক আছে, আমি জীবনে কোনোদিন মা হতে পারবো না।
তাহলে আজকে তুই যদি তোকে যদি ডাক্তারখানায় না নিয়ে যেতাম, তুই তো তুই তাহলে এই জিনিসটা জানতেই পারতিস না, বল।
না, আমি তো জানতাম ও রনর মধ্যেই সবকিছু রয়েছে, তোমার দেওরের মধ্যে।
তবুও দেখ, তুই তুই কিন্তু এইটা ভেবে যে আমার দেওর বাবা হতে পারবে না, সেইটা ভেবে তুই ওর সাথে একটু ভালো ব্যবহার করিসনি। আর ও জানে যে তুই মা হতে পারবি না, তবু কিন্তু তুই কষ্ট পাবি জেনে তোকে বলেনি, অথচ তোর যত রকম অত্যাচার ওর নিজে মুখ বুজে সহ্য করে গেছে।
সত্যি বৌদি আমাকে খুব ভালোবাসে, খুব কপাল করে। ডাক্তারবাবুও বললো কপাল করে স্বামী পেয়েছি আমি।
একটা কথা বলবো তোকে, তোদের না আজকে বিবাহ বার্ষিকী?
বলো। আজকে আমাদের, হ্যাঁ তো আমাদের আজকে তো বিবাহ বার্ষিকী।
তাহলে একটা কাজ কর, আমার দেওর তো ইয়েতে গেছে, হাটে গেছে মাল বিক্রি করতে, ও আসবে। তুই ওর একটা পছন্দের কোনো জিনিস পর, পরে ও যে জিনিসগুলো খেতে ভালোবাসে, দেখতে ভালোবাসে, করতে ভালোবাসে, সেইগুলো তুই কর না। আজকে ওর মনের মতন হয়ে ওঠ না রে বোন আমার।
ঠিক আছে, ওর পছন্দের জিনিস পরে আমি আজকে সেজে ওকে চমকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দেখ ও ও খুব ও খুব মনে মনে খুশি হবে। কোনোদিন তো ওকে খুশি করলি না, আজকের দিনটা একটু খুশি কর।
ঠিক আছে,
ঠিক আছে, তাহলে আমি যাই, অনেকটা রাস্তা হেঁটেছি তো, আমি যাই, আবার বাড়িতে রান্না করতে হবে।
চলো।
ঠিক আছে।
বৌদি বললো ওর পছন্দের শাড়ি পরতে, কোথায় দেখি ওর পছন্দের শাড়ি? ওর পছন্দ শাড়ি তো একটাও নেই। ছ বছর বিয়ে হচ্ছে, মানুষটার একটা পছন্দের জিনিস আমার কাছে নেই। এগুলো তো সবই আমার পছন্দের শাড়ি, ওর পছন্দের জিনিস কি বা করে আমার কাছে থাকবে? যখনই আমার জন্য কিছু নিয়ে এসছে আমি সঙ্গে সঙ্গে বলেছি পাল্টিয়ে আমার পছন্দের জিনিসগুলো নিয়ে আসো। কিচ্ছু নেই আমার ওর পছন্দের। এগুলো তো সব আমার পছন্দের, কিচ্ছু নেই। চুড়িগুলো সব আমার পছন্দের। এগুলো তো, এই শাড়িটা, ও এই শাড়িটাও তো আমার পছন্দ। সেদিনকার হাটের থেকে একটা শাড়ি নিয়ে এসেছিল, সেই শাড়িটা আমি পাল্টিয়ে ওকে বললাম আমি এইরকম শাড়ি চাই, ও আমার জন্য তো এই শাড়িটাই নিয়ে আসলো। কিচ্ছু নেই আমার ওর পছন্দের। এই শাড়িটা আগেরবার বিবাহবার্ষিকী ও আমাকে একটা শাড়ি এনে দিয়েছিল, সেই শাড়িটাও তো আমি পাল্টিয়ে বললাম এই শাড়িটা নিয়ে আসতে। মানুষটার কিচ্ছু পছন্দ নেই আমার কাছে। একটা জিনিস আছে, হ্যাঁ, বৌভাতেও আমাকে একটা শাড়ি দিয়েছিল পছন্দ করে, ওই শাড়িটাই পরি আমি। এই শাড়িটা তো ও যেবার আলু বেচলো খুব মার্কেটিং এ চললো, আর সেইবারও তো শাড়ি নিয়ে এসেছিল আমার জন্য। সেই রাত্রেবেলায় আমি ওকে রাত দশটা বাজে তাও বললাম তুমি আমাকে শাড়ি পাল্টিয়ে আনো, পাল্টিয়ে এই শাড়িটা আমার জন্য নিয়ে এসেছিল। ওই বৌভাতের শাড়িটাই পরবো আমি এখন।
উফ, কি বাবা, সে আমার বউ ভাতের শাড়িটা পরেছো তুমি?
হ্যাঁ, বৌভাতের শাড়িটা পরেছি। আজকে আমাদের বিবাহবার্ষিকী না, তাই তোমার দেওয়া শাড়ি, বৌভাতে দেওয়া শাড়িটাই পরেছি। বলছি কি, আমি না ডাক্তারখানায় গেছিলাম, আমি না সব শুনে এসেছি রণ। তুমি আমাকে সত্যি কথাটা জানাওনি কেন যে আমি কখনো মা হতে পারবো না, তুমি তো বাবা হতে পারবে। আমার একটা কথা রাখবে রণ?
বলো।
হ্যাঁ,
বলো,
আমারটা কথা রাখবে? বলছি কি, তুমি না একটা বিয়ে করো, বিয়ে করো, সেই ঘরে একটা বাচ্চা হবে, সেই বাচ্চাটাকে মানুষ করো। আমি তো কোনোদিন মা হতে পারবো না।
তুমি এই কথা বলছো? আমি হ্যাঁ আমি আমি যদি আমার আজকে ফল্ট হতো তা আমি কি, তুমি কি আমাকে ছেড়ে চলে যেতে পারতে?
না, আমি তো কখনোই যেতাম না।
শোনো না, আমি কলকাতা থেকে না আমরা একটা বাচ্চা আনি এনে, আমরা তো ওই আশ্রম থেকে এনে আমরা ওটা বাচ্চাটাকে মানুষ করবো।
দত্তক নেবে একটা বাচ্চা?
দত্ত, হ্যাঁ হ্যাঁ।
সত্যি গো, তোমার মতো সত্যি একটা কপাল করে স্বামী পেয়েছি। আমাকে এই জিনিসটা বৌদি অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, আমি কখনো বুঝিনি। আমিও তোমাকে খুব ভালোবাসি। যখন শুনলাম যে তুমি কখনো বাবা হতে পারবে না, কিন্তু তোমাকে ভালোবাসি বলে আমি ছেড়ে চলে যেতে পারিনি, কিন্তু একটু খ্যাটখ্যাটে হয়ে গেছিলাম তার জন্য। কিন্তু যখন এখন জানলাম যে আমি নিজেই মা হতে পারবো না, তখন আমি বুঝতে পারলাম। কিন্তু তুমি না কথাটা বলে না, আমি সত্যি আমি শান্তি পেলাম যে একটা বাচ্চা নিয়ে এসে আমরা দত্তক নিয়ে মানুষ করব।
কি রে বাবা, তোদের প্রেম কাহিনী দেখি একদম জমে ক্ষীর হয়ে গেছে।
ও বৌদি বসো।
বৌদি, আমার বৌভাতের সেটা আজকে পড়েছে।
তাই তো দেখছি। বাহ, খুব ভালো লাগলো। আমি তো সবসময় এটাই চাই যে তোরা দুজনে বেশ সুখে থাক, ভালো থাক।
তোমার দেওর কি বলেছে জানো?
কি বলেছে?
বলেছে কলকাতা শহরে যে একটা বাচ্চা নিয়ে আসবে দত্তক, ওটাকেই আমরা মানুষ করব।
বাহ, খুব ভালো কথা। এই তো, এই যে সুখী পরিবার, আর কি চাই। তাহলে আজকে তুই আমার দেওরের মতন একটা পাবি তুই স্বামী। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এভাবেই তোরা থাক ভালোভাবে, সুন্দরভাবে, হাসি খুশি ভাবে, আমিও শান্তি পাই। ঠিক আছে? নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর জবা চক্রবর্তী, তোমার অনেক প্রশ্ন যে আমরা কে কি হইতো, এটা আমরা যেদিন লাইভে বসবো, লাইভে অবশ্যই সবার প্রশ্নের উত্তর আমরা দিয়ে দেবো।
লাইভে যেদিন বসবো সব উত্তর দিয়ে দেবো। আমরা লাইভে খুব শিগগিরই বসছি, আপনাদের জানিয়ে দেবো। আর আজকে শাড়িগুলো যে কার কেমন ভালো লাগলো একটু কমেন্ট করে জানাবেন কিন্তু বন্ধুরা।
আর কার কোনটা পছন্দ হয়েছে সেটা বলবে কিন্তু, ঠিক আছে?
নমস্কার।
আর প্রত্যেক দিনের ভিডিও একটু প্রত্যেক দিন পুরোটা দেখার চেষ্টা করবে। আর মানে সবার লাস্টে যে আমরা কি কমেন্টগুলো মানে কথাগুলো বলি সেগুলো একটু শুনবে। আমরা বলে দেবো কবে আমরা লাইভে বসছি। লাইভে চলে আসবে বন্ধুরা, সবার সবার প্রশ্নের উত্তর আমরা দিয়ে দেবো। আর সবাই ভালো থাকবে।
নমস্কার।
নমস্কার।